আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ক্রিয়েটিভ পিপল, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই মহান আল্লাহ তাআলার অপার দয়ায় ভালো আছেন। যে যেখান থেকেই এই ভিডিওটি দেখছেন, Journey With Zubair YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি জুবাইর মাহমুদ আপনাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ ও আন্তরিক অভিবাদন। আজকের ভিডিওতে আমরা কথাবার্তা বলবো কিভাবে আপনি একজন Hard worker হতে পারেন। আপনি বলতে পারেন ভাই এইটা কোনো একটা বিষয় হইল কথা বলার, হার্ডওয়ার্ক তো আমরা চাইলেই করতে পারি, পরিশ্রম তো আমরা চাইলেই করতে পারি। না, আমরা চাইলেই যদি পরিশ্রম করতে পারতাম আমরা অনেক দূর আগে যাইতে পারতাম। পরিশ্রম করার জন্য অনেকগুলো স্টেপ লাগে। আপনাকে যদি আমি জিজ্ঞাসা করি যে ভাই একটা মানুষ সাকসেস হওয়ার জন্য তার কি কি করা দরকার, নিশ্চয়ই তার একটা স্কিল থাকা দরকার, অথবা তার কোনো একটা বিজনেস থাকা দরকার, মানে কোনো না কোনো একটা জিনিস থাকা দরকার যেটা দিয়ে সে সাকসেসের পথে এগিয়ে যাবে। এবং এরপরে তার কি দরকার? তার পরিশ্রমী হওয়া দরকার, মানে Hard worker হওয়া দরকার। তার দরকার হচ্ছে সময়ানুবর্তিতা, মানে টাইমের কাজ টাইমে শেষ করা, সময়ের কাজ সময়ে শেষ করা। এবং আরেকটা জিনিস দরকার, সেটা হচ্ছে কনসিস্টেন্সি, মানে ধারাবাহিকভাবে কাজ করে যাওয়া, অধৈর্য না হওয়া। আমরা সবাই এগুলা জানি। তাইলে এই পরীক্ষার সময় যখন অ্যাডমিশন টেস্টের সময় আসে তখন আমরা ধুমায়া পড়াশোনা করি। সারা বছর যদি আমরা এইভাবে পড়াশোনা করতাম তাইলে কি অ্যাডমিশন টেস্টের সময় আমাদেরকে পাগল হয়ে পড়াশোনা করা লাগতো? এক্সামের আগ দিয়ে আমরা যেই পরিমাণ পড়াশোনা করি ওই এক দেড় সপ্তাহ দুই সপ্তাহ, এই পড়াশোনাটা যদি আমরা সারা বছর করতাম তাহলে এক্সামের সময় কিন্তু আমাদেরকে পাগলের মতন পড়াশোনা করতে হইতো না। কেন আমরা এক্সামের সময় Hard worker হয়ে যাই? কেন আমরা এক্সামের সময় এত পরিশ্রমী থাকি, এত সময়ানুবর্তিতা থাকি, এত কনসিস্টেন্সি ভাবে আমরা পড়াশোনা করতে পারি অ্যাডমিশনের আগে, যেই পড়াশোনাটা আমরা কেন সারা বছর করতে পারি না? কেন কোনো একটা চাপ আমাদের উপর সৃষ্টি হলে দেন আমরা কাজে কর্মে ঝাঁপায় পড়ি? কেন কোনো একটা প্রেশার আমাদের উপর পড়লে তখন আমরা চিন্তা করি আমাদেরকে প্রচুর পরিমাণে কাজ করতে হবে? এর আগ পর্যন্ত যখন আমাদের কাছে একটা নর্মাল সুন্দরভাবে ভাবার একটা সময় থাকে, সুন্দরভাবে চিন্তা করার একটা সময় থাকে, সেই সময়টাতে কেন আমরা পরিশ্রম করতে পারি না? সেই সময়টাতে কেন আমরা কাজ করতে পারি না? আপনি যখন প্রেশারের মধ্যে কোনো একটা কাজ করার ট্রাই করেন, সেই কাজটা কিন্তু আপনি সুন্দর করে করতে পারবেন না যতটা সুন্দরভাবে আপনি যখন ঠান্ডা মাথায় অন্যান্য প্রেশার বাদ দিয়ে, অন্যান্য প্রেশার ছাড়া আপনি সুন্দরভাবে চিন্তা করে কোনো একটা কাজ করবেন, সেই কাজটা আপনি যতটা সুন্দর সাবলীলভাবে করতে পারবেন, প্রেশারের মাথায় কিন্তু আপনি সেই কাজটা করতে পারবেন না। সো কোনো একটা প্রেশার আমাদের উপরে আসলে দেন আমরা কেন কাজ করি, এর আগে আমরা কেন কাজ করতে পারি না? জাস্ট তিনটা স্টেপ আছে। আমি আমার লাইফে এই তিনটা স্টেপ ফলো করে আলহামদুলিল্লাহ চমৎকার রেজাল্ট পাইছি। আমি বিশ্বাস করি যারা আমার চ্যানেল ফলো করেন তারা প্রোডাক্টিভ থাকার চেষ্টা করেন, তারা অনলাইনে বিভিন্ন স্কিল নিয়ে কাজ করেন, বিশেষ করে গ্রাফিক ডিজাইন বা সেলসের স্কিল নিয়ে কাজ করেন। আপনারা যদি জাস্ট এই তিনটা স্টেপ রেগুলারলি ফলো করেন দেন আপনারা কিন্তু একজন Hard worker ম্যানে পরিণত হবেন। এবং জানেনই তো, পরিশ্রম ছাড়া আপনি কখনোই সফলতা আনতে পারবেন না। আমি যদিও বাইরের মানুষদের উদাহরণ কম দিই, তারপর একটা উদাহরণ দিই, যেমন হচ্ছে হার্ডওয়ার্কের ক্ষেত্রে একবার রোনালদো, ক্রিস্টিয়ানো রোনালদো, আপনারা অনেকেই তাকে চিনেন, ফুটবলার, তাকে কোশ্চেন করা হয়েছিল যে সাকসেসফুল হওয়ার জন্য কি করা লাগে। সে বলল যে Talent without hard work is nothing. মানে আপনি যদি খুব ট্যালেন্টেড একটা মানুষ আপনি, কিন্তু আপনি হার্ডওয়ার্ক করতে চান না, আপনি হার্ডওয়ার্ক করতে পারেন না, আপনি লেজি, তাইলে আপনি লাইফে সাকসেস হইতে পারবেন না। এই ধরনের আরও অনেক উদাহরণ আছে। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেন, উনি ওনার পুরো লাইফটাই গেছে হার্ডওয়ার্কিং এর উপর দিয়ে। সো ওনার ওনার তো উদাহরণ পুরাই অন্যরকম। এবং বর্তমানে আমাদের জন্য সাকসেসটা খুব জরুরি, কারণ হচ্ছে একশো বছর আগেও পৃথিবীটা যেই গতিতে আগায় যাইতো, বর্তমানে কিন্তু তার চেয়েও দুইশো গুণ গতিতে পৃথিবী আগায় যাচ্ছে। কারণ এক একটা বিজনেস করার হরেক রকম সিস্টেম আছে। জাস্ট একটা বিজনেস, এই বিজনেসের মধ্যেই হচ্ছে আপনি একটা এজেন্সি হিসেবে ঢুকাই দিতে পারেন, গ্রাফিক ডিজাইনের একটা এজেন্সি, একটা এজেন্সি হিসেবে আপনি হচ্ছে ডিজিটাল মার্কেটিং এর একটা এজেন্সি ঢুকাই দিতে পারেন, ঢুকাই দিয়ে আপনি বিজনেসটারে গ্রো করতেছেন। বিজনেসম্যান যে, যে ওই কোম্পানির ওনার, তারও যেমন লাভ হচ্ছে, এদিক দিয়ে আপনারও লাভ হচ্ছে। আপনি এদিক মানে ভাই এখন বিজনেসের এত পরিমাণে স্টেপ বাই স্টেপ, আগে দেখুন চিকিৎসার ক্ষেত্রে আগে কয়টা স্টেপ ছিল, মানে মানুষের হয়তো প্রেগনেন্ট হয়েছে, বাবু হয়ে গেছে শেষ, কিন্তু এখন হচ্ছে এটার সিজার করা লাগে, সিজারের মেশিন, এই কি পরিমাণ মেশিন যে বের হয়েছে চিকিৎসার ক্ষেত্রে। সো এই প্রত্যেকটা জিনিসই হচ্ছে মানুষের সাকসেস হওয়ার নতুন নতুন ওয়ে, মানুষের রিজিক অনুসন্ধানের নতুন নতুন ওয়ে। সো আপনি যদি লেজি হন, আপনি এই সমস্ত ওয়েতে পিছিয়ে যাবেন। তো আমি প্রথম যে স্টেপটার কথাবার্তা বলবো, সেই স্টেপটা হচ্ছে আমাদের হার্ডওয়ার্কার হওয়ার জন্য আপনাকে বের করতে হবে যে আমি হার্ডওয়ার্ক করবোটা কেন। যেমন আপনি মনে করেন পরীক্ষার সময় চিন্তা করেন যে আমাকে পাশ করতেই হবে, আমি যদি পাশ না করি বা আমি যদি একটা ভালো রেজাল্ট না করি, যারা ভালো রেজাল্ট করে মানে যারা হচ্ছে একদম ফার্স্ট গ্রেডে থাকে, এক দুই তিনের মধ্যে থাকে, ওরা তো হচ্ছে সারা বছরই টুকটাক ভালো পড়াশোনা করে। কিন্তু আমরা যারা পরীক্ষার সময় এসে খুব পড়াশোনা করার চেষ্টা করি, আমরা চিন্তা করি কি যে আমাকে পরীক্ষায় পাশ করতে হবেই, মান ইজ্জত শেষ, নইলে আমি হয়তো এক ক্লাস পিছিয়ে যাব, সেমিস্টার পিছিয়ে যাব, বা অনেক কিছু হইতে পারে। সো সেজন্য আমরা কেন খুঁজে বের করতে হবে এক নাম্বারে, আপনি কেন পরিশ্রমটা করবেন, পরিশ্রম করবেন কারণ এই বয়সে এসে স্কিলের পিছনে পরিশ্রম করা বা বিজনেসের পিছনে পরিশ্রম করা আপনি কেন করবেন? করতে হবে আপনার টাকার জন্য। কারণ হয়তো হইতে পারে আপনার প্রতিবেশী ভালো না, সেই প্রতিবেশী আপনার সাথে কোনো না কিছু জিনিস নিয়ে হিংসা করতেছে, আপনি চাচ্ছেন তার থেকেও বড় হয়ে তাকে দেখায় দিবেন। আপনার চাচাতো ভাই তারা আপনার উপর বিট্টে করতেছে, তারা আপনার সাথে খুব খারাপ বিহেভ করতেছে কারণ আপনার কাছে টাকা নাই। আপনার হয়তো ফ্যামিলি ক্রাইসিস চলতেছে, আপনার বাবা মার মুখে আপনি হাসি ফোটাতে পারতেছেন না, এইটা একটা বড় ধরনের কেন হইতে পারে। সো আপনাকে এক নম্বরে বের করতে হবে আমি হার্ডওয়ার্কার কেন হব, আমার কি দরকারটা হার্ডওয়ার্ক করার জন্য। আপনার বাপ যদি অনেক রিচ থাকে, আপনার যদি বহুত টাকা পয়সা থাকে, তাইলে হয়তো আপনি এই কেনটা অন্য দিক থেকে খুঁজে বের করতে হবে যে আমি মানুষের উপকার করতে চাই, মানুষের উপকার করতে গেলে আমাকে এই টাকা দিয়ে আরও টাকা বানাতে হবে, তারপর আমি মানুষের উপকার করতে হবে। আপনার কেনটা যত বড় হবে আপনি তত বড় হার্ডওয়ার্কার হইতে পারবেন।
সুতরাং আপনাকে বের করতে হবে কেন আমি হার্ডওয়ার্ক করব, আমার টাকা দরকার, কেন আমার টাকাটা দরকার, আমার টাকা দরকার আমার এলাকার মধ্যে প্রভাব প্রতিপত্তি বাড়াইতে হবে, এলাকার মানুষ আমার বাপের দাম দেয় না, এলাকার মানুষ আমারে দাম দেয় না, সো আমি যদি এলাকায় দাম পাইতে চাই আমার প্রচুর টাকার দরকার, টাকা থাকলে সবাই আপনাকে দাম দিবে। সো আপনাকে একটা ওয়াই বের করতে হবে, এই ওয়াইটা আপনার কোত্থেকে বের করবেন আপনি জানেন, এই ওয়াইটা আপনার, এই কেনটা আপনার, আপনাকেই বের করতে হবে কেন আপনার টাকা দরকার, কেন আপনার হার্ডওয়ার্ক হার্ডওয়ার্ক করা দরকার। দুই নম্বরে যে স্টেপটা আমি আপনাকে বলবো সেই স্টেপটা হচ্ছে, দেখুন লেজিনেস। আপনি বাংলাদেশি, আমরা তো আসলে অনেক লেজি মানুষ, আমরা খুবই আরামপ্রিয় মানুষ, ঘুমাইতে খুব পছন্দ করি। ঘুম কিন্তু একটা লাক্সারিয়াস জিনিস, হ্যাঁ। সো হার্ডওয়ার্ক যারা করতে চায় তারা কিন্তু খুব বেশি একটা ঘুমাইতে পারে না। যারা বড় বড় হার্ডওয়ার্ক করে তারপর সাকসেস হয়েছে এরকম বড় বড় মানুষ, তাদেরকে জিজ্ঞাসা করুন, তারা খুব কম ঘুমাইতো, সাত ঘন্টা ছয় ঘন্টা এরকম, কিন্তু এর বেশি না। আমরা তো পারি না বারো ঘন্টা তেরো ঘন্টা ঘুমাইতে। সো আমরা খুব লেজি। লেজিনেস কাটানোর জন্য দুইটা ওয়ে আছে। এক নম্বর ওয়ে হচ্ছে আপনাকে রেগুলারলি ব্যায়াম করতে হবে, আপনাকে রেগুলারলি জিম করতে হবে, ঠিক আছে? সেটা যে আপনার জিম সেন্টারে গিয়ে জিম করতে হবে ব্যাপারটা এমন না, আপনি যোগ ব্যায়াম করতে পারেন বা যে কোনো ব্যায়াম, ঘরে দশটা মিনিট আপনি ব্যায়াম করলেন। এবং যখন আপনি মনে করেন আমরা তো কাজের মাঝখানে মাঝখানে পাঁচ মিনিট সাত মিনিটের ব্রেক নেই, ব্রেক নেওয়ার সময় হয়তো দুই চারটা বুক ডাউন দিলেন বা একটু লাফাইলেন, মানে যে সমস্ত কাজ করলে আপনার মধ্যে একটা ক্রেজিনেস ফিল হয়। অনেকে আছে যে আপনার এই যে ইলেকট্রিক যে গান আছে ওগুলা বাজায় ডান্স করে, এটা তাদের এনার্জি ফিল হয়, মানে যার যেমনি এনার্জি লাগে সেইভাবে আপনার এনার্জি নিতে হবে, ঠিক আছে? সো এনার্জিটার ক্ষেত্রে সবচেয়ে বেশি কাজ করে ব্যায়াম। আপনি যদি ব্যায়াম করেন আপনি নিজের মধ্যে একটা এনার্জেটিক ফিল করবেন। লেজিনেস কাটানোর জন্য আরেকটা উপায় আছে, এগুলোর অনেক উপায় আছে, বাট আমি দুইটা উপায় ফলো করি। আরেকটা উপায় হচ্ছে নামাজ। আপনি যদি ডেইলি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনি তো সোয়াব হবে এবং আল্লাহ তাআলার বিধান, যেহেতু আমরা মুসলিম আমাদেরকে অবশ্যই নামাজ পড়া উচিত। এর পাশাপাশি নামাজ যদি আপনি রেগুলার পড়তে পারেন, দেখবেন আপনার মধ্যে লেজিনেসটা কাজ করবে না। এত এত নফল টফল এত কিছু পড়া লাগবে না আপনার। আপনি জাস্ট ফরজ নামাজটা পড়েন, ফরজের আগে পরে যে সুন্নত আছে এগুলো জাস্ট পড়েন রেগুলারলি। রেগুলারলি আপনার লাইফে দেখবেন উল্লেখযোগ্য চেঞ্জ চলে আসছে, আপনার লাইফে দেখবেন অলসতা কাজ করতেছে না। সুতরাং দুই নম্বর যেটা বললাম সেটা হচ্ছে আমাদেরকে লেজিনেস কাটায় উঠতে হবে। এটার জন্য দুইটা সলিউশন, এক হচ্ছে জিম, দুই হচ্ছে নামাজ। তিন নম্বরে আমি যেই কথাটা বলবো, যেটার দ্বারা আপনি সবচেয়ে বেশি হার্ডওয়ার্কার হইতে পারবেন, সবচেয়ে বেশি কনসিস্টেন্ট হইতে পারবেন কাজের প্রতি, সবচেয়ে বেশি হচ্ছে সময়ানুবর্তী হইতে পারবেন, সেইটা হচ্ছে আপনি মানে কেন আপনার ওই টাকাটা দরকার বা কেন আপনার এই মোটিভেশনটা দরকার, সেইটা আপনি কোথাও লিখে রাখবেন। কাগজে কলমে লিখে রাখতে পারেন, মোবাইলের মধ্যে এখন তো গুগলের কিপ আছে, মানে কিপ নোট, ওইখানে লিখে রাখতে পারেন, নোশনের মধ্যে লিখে রাখতে পারেন, যেই জায়গার মধ্যে আপনার লিখতে সুবিধা। আপনি যদি একলা একটা রুমে থাকেন, যে রুমে অন্য কেউ আসে না বা অন্য কেউ ওই জায়গায় সচরাচর আসে না, এই ধরনের একটা রুমে যদি আপনি একলা বসবাস করেন, অনেকে আছে না একা থাকে, সেক্ষেত্রে আপনি দেয়ালের মধ্যে টাঙ্গায় রাখতে পারেন আপনি আপনার লাইফে কি কি চান। দেখুন এই জিনিসগুলো খুব বেশি কাজ করে, বাট আমি মানুষকে বুঝাইতে পারি না। আমাদের বাসায় একজন ভাই ব্রাদার ছিলেন, উনি বর্তমানে সাইপ্রাসে আছেন।
ওনার একটা ড্রিম ছিল উনি সাইপ্রাস যাবেন। উনি ওনার দেয়ালের মধ্যে লেখা ছিল উনি সাইপ্রাস যাবেন, এটা ওনার দেয়ালে লেখা ছিল। উনি একাই থাকতেন এবং কিছু আমল লেখা ছিল, রেগুলারলি উনি আমলগুলা করতেন আর ওনার দেয়ালের মধ্যে লেখা ছিল উনি সাইপ্রাস যাবেন। আলটিমেটলি উনি সাইপ্রাস গেছেন, প্রায় চার পাঁচ বছর হয়ে গেছে বা আরো বেশি হবে সম্ভবত। সো আমি আগে বুঝতাম না যে এই জিনিসগুলো কাজ করে, বাট এই জিনিসগুলো কিন্তু আলটিমেটলি কাজ করে। আপনি যখন এই কেনটা লিখে রাখবেন এবং রেগুলারলি আপনি ওটা পড়বেন, রেগুলারলি। আমার নিজের অ্যাকচুয়ালি আমার নিজের অনেকগুলো গোল, অনেকগুলো কেন লেখা আছে নোশনে, এবং আমি রেগুলার, কারণ আমার সবকিছু যেহেতু আমি নোশন দিয়ে আমি করি, নোশনের মধ্যে হচ্ছে আমার সব বিজনেস, তারপর হচ্ছে সবকিছুর সবকিছু আমার নোশনে লেখা থাকে, ওই অনুযায়ী আমি কাজগুলো করে থাকি। সো আমি প্রতিদিন একবার আমার গোলগুলো পড়ি, প্রতিদিন একবার আমার ওয়াইগুলো পড়ি, কেন আমার দরকার হার্ডওয়ার্ক করা, কেন আমার পরিশ্রম করা দরকার, কি কি কারণে আমার টাকার দরকার, এই জিনিসগুলো আমার লেখা থাকে। সো আপনি যে কোনো একটা জায়গায় এটা লিখে রাখবেন এবং প্রতিদিন আপনি এটা মাস্ট বি পড়বেন, জাস্ট পড়বেন না, পড়ার পরে পাঁচ মিনিট চোখটা বন্ধ করে আপনি জিনিসগুলো ভাববেন যে এই টাকা পয়সাগুলো যদি আপনার থাকতো বা হইতো, এলাকায় আপনার কেমন প্রভাব প্রতিপত্তি হইতো, আপনার টাকা পয়সা যদি হইতো আপনার চাচাতো ভাইরা আপনার আইতে একবার সালাম, যাইতে একবার সালাম দিত, হ্যাঁ আরো যত কিছু হইতে পারে, এভরিথিং জাস্ট আপনি ইমাজিন করবেন যে আপনার এই জিনিসগুলো হয়ে গেছে, আপনার মধ্যে কেমন লাগতেছে। সাবকনসিয়াস মাইন্ড আপনার এই জিনিসগুলোকে অ্যাকসেপ্ট করবে, অ্যাকসেপ্ট করার পরে সাবকনসিয়াস মাইন্ড এই জিনিসগুলো নিয়ে কাজ করবে। বর্তমানে একটা বিজ্ঞান আছে এবং এই বিজ্ঞান অনুযায়ী কিন্তু এই সবগুলো কিছুই বিজ্ঞানসম্মত, এটা ডিরেক্টলি সায়েন্সের সাথে সংশ্লিষ্ট না, বাট সায়েন্সের আশপাশে কিছু সুডো সায়েন্স আছে, ওগুলোর সাথে এগুলো সংযুক্ত। সো আপনাকে এই জিনিসগুলো লিখতে হবে এবং লিখে মানে আপনার কেন কেন দরকার, আপনার কি গোল এবং কেন আপনাকে হার্ডওয়ার্ক করা দরকার, এই জিনিসগুলো আপনাকে লিখতে হবে এবং এই হার্ডওয়ার্কের জন্য আপনার কি কি স্যাক্রিফাইস করা দরকার এগুলো আপনাকে লিখতে হবে এবং দৈনিক আপনার এগুলো পড়তে হবে, পাঁচটা মিনিট আপনাকে ইমাজিন করতে হবে, that's it. আপনি ওই এক দুই দিনও তার রেজাল্ট পাবেন না, এগুলো সময় লাগে, দুই মাস তিন মাসের মতো সময় লাগে। আপনি জাস্ট ধারাবাহিকভাবে এই কাজগুলো করবেন, ধারাবাহিকভাবে হচ্ছে আপনি এই জিনিসগুলো পড়বেন, ধারাবাহিকভাবে এই জিনিসগুলো আপনার মাথার মধ্যে গেঁথে নেবেন এবং আপনি মনে মনে এই জিনিসগুলো ইমাজিন করবেন, দেখবেন আপনার রেজাল্ট কোন লেভেলে চলে যায়। এবং মনে রাখবেন, আবারও বলছি, হার্ডওয়ার্ক ছাড়া আপনি সাকসেস হইতে পারবেন না। সো হার্ডওয়ার্কার হইতে হইলে আপনাকে এই যে স্টেপগুলো বললাম সেগুলো অবশ্যই মানতেই হবে। আপনি একজন সাকসেসফুল মানুষ হন, বাংলাদেশ একটা সাকসেসফুল ভালো একটা প্লেসে যাক, সেটাই আমি কামনা করছি। তো আজকে ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।